গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো সকালে ঘুম থেকে উঠে পড়েছি আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে সাতটা হবে। তো অনেকটা আগেই উঠেছি, কেন কি মেয়েকে ফ্রেশ করালাম, দুধ টুধ খাওয়ালাম, তারপরে কিন্তু দেখো বসে পড়েছি স্কুলের কিছু লেখা দিয়েছে সেটার জন্যে। তো মেয়ের কিন্তু সামনে কিন্তু এক্সামও আছে, তার জন্যে কিন্তু একটুখানি পড়ার চাপও আছে। তো যাই হোক দেখো নতুন নতুন যা শিখছে সেটা কিন্তু অনেকটাই ভালো আর অনেকটা ভালোই লিখতে পারছে, তো সেই জন্য আর কিন্তু কোনো জোর করছি না। তো যাই হোক দেখো লেখা কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। আর স্কুলের খাতা, এটা স্কুলের খাতার লেখাগুলো কিন্তু বেশ ভালো করেই লিখছে। তো যাই হোক দেখো এই যে দেখো পেন্সিল পেন্সিল যে এত ছুলছে এত ছুলছে কি বলবো, মানে নতুন এটা শিখেছে যে শার্পনার দিয়ে পেন্সিলটাকে ছোলা, তো ওর এই জিনিসটা ভীষণ ইন্টারেস্টিং লাগছে। মানে পেন্সিলও ছুলছে, এদিকে যে কালার পেন্সিলগুলো যা আছে সেগুলোও কিন্তু ছুলছে। আর কি বলবো, কিছু আর বলার নেই, নতুন জিনিস শিখেছে যেহেতু। তো যাই হোক পেন্সিল কিন্তু দুদিন পর পরই কিন্তু শেষ হয়ে যাচ্ছে, মানে এরকম অবস্থা হয়ে গেছে যে প্রতিদিন একটা করে এক বিস্তা খাতা আর প্রতিদিন একটা করে কিন্তু পেন্সিল কিন্তু লাগছে, মানে এত পড়াশোনা বেড়ে গেছে। মানে যতক্ষণ খাতা আছে ততক্ষণ কিন্তু লিখতেই থাকবে, আঁকাতেই থাকবে, যা পারবে যেরকম পারবে সেরকম করে কিন্তু করতেই থাকবে। তার জন্য কিন্তু খাতাটা কিন্তু ওর কিন্তু বেশি লাগছে। জানি না এই অভ্যাসটা আর কতদিন থাকবে, কতটা এতটা মানে এখন যেরকম লিখছে পরে সেরকম কি লেখার ইচ্ছা থাকবে কিনা সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক যতদিন যেরকম আছে লিখতে চাচ্ছে লিখতে চাচ্ছে, আঁকাতে চাচ্ছে, যেরকম চাচ্ছে করতে থাকুক, দেখা যাক কী হচ্ছে। তো দেখো এদিকে কিন্তু রেডি করিয়ে দিচ্ছে, স্কুল আছে যেহেতু তার জন্য কিন্তু দেখো। আর এই যে বুচি নাকটাকে একটুখানি তুলে দিলাম, জানি না ঠিক কতটা উঠলো বুচি নাকটা, কিন্তু নাকটা যেহেতু অনেকটাই বুচি তার জন্য কিন্তু যখন একটুখানি ক্রিম দিই তখন কিন্তু একটুখানি কিন্তু নাকটাকে একটুখানি তুলে দিই, যে দেখি একটুখানি নাকটা যদি একটুখানি ঠিকঠাক হয়। তারপরে দেখো এই যে যেরকম আমি বললাম সেরকম কিন্তু এই যে দেখো খাতাটা যেহেতু এখনও একটা পেজ বাকি আছে তার জন্য কিন্তু দেখো স্নান ধান করে কিন্তু আবার কিন্তু বসে পড়েছে আঁকানোর জন্য। কী যে আঁকাচ্ছে বুঝতে পারলাম না, কিন্তু যাই হোক যেটাই আঁকাচ্ছে সেটা কিন্তু একদম খুব একটা খারাপ লাগছে না, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো ওর কিন্তু আঁকানো কমপ্লিট হয়ে গেছিলো, তারপরে কিন্তু কালার করেছিলো। আর এদিকে কিন্তু দেখো আজকে কিন্তু সকালে একটুখানি ম্যাগি বসাচ্ছিলাম যে না ওকে একটুখানি ম্যাগি বানিয়ে দিই, তার জন্য কিন্তু এদিকে ম্যাগি আর এদিকে কিন্তু চাটা করে নিয়েছিলাম। আর আজকেও কিন্তু সৌভাগ্যটা হয়ে গেছিলো সকালে স্নান করাতে, জন্য কিন্তু সকালে স্নান ধান করে তারপরে কিন্তু রান্নাঘরে চলে আসলাম এগুলো করার জন্যে। তো ম্যাগিটা কিন্তু হয়েই আসছে, আর অল্প একটু হলেই কিন্তু ম্যাগিটা হয়ে যাবে। আর চাটা ওইদিকে বসিয়ে দিয়েছি, আর এদিকে একটুখানি মুড়ি নিয়ে নিলাম, অল্প একটুখানি তেল দিয়ে মুড়ি দিয়ে একটুখানি চা দিয়ে একটুখানি খাবো, তার জন্য কিন্তু মুড়িটা নিয়ে নিলাম। আর এদিকে চাটা নিয়ে নিয়েছিলাম যে না অল্প একটুখানি চাটা খেয়ে তারপর স্কুলে দিতে যাই। আর এদিকে কিন্তু মেয়েও কিন্তু ম্যাগি খাচ্ছিলো। আমার মেয়েকে যদিও খাইয়ে দিতে হয় না, ও কিন্তু একাই খেতে পারে, তার জন্য কিন্তু ও একা খাচ্ছিলো আর আমি কিন্তু এখানে বসে খাচ্ছিলাম। আর গরম কিন্তু প্রচণ্ড গরম পড়েছিলো, সকাল হতে হতে কিন্তু প্রচণ্ড গরম। আর চুলটা যেহেতু ভেজা ছিল, মানে চুলটা ঘাড়ের মধ্যে পড়ছে আর মনে হচ্ছে বাপরে বাপ খুব গরম করছে, তার জন্য কিন্তু দেখো চুলটা আবার হাত দিয়ে কিন্তু ধরে রেখেছি যে না একটুখানি হাওয়াটা লাগুক, তার জন্য কিন্তু দেখো চুলটা কিন্তু এরকম কিন্তু পাগলের মতন ধরে আছে। আর এইদিকে দেখো আমার মেয়েও কিন্তু এদিকে বসে আছে আর এদিকে কিন্তু ম্যাগি খাচ্ছে, এই যে দেখো। আর ফোনটাও কিন্তু রেখেছে যে না ফোনটা দেখছে আর কিন্তু ম্যাগিটা খাচ্ছে। আর এটা হচ্ছে পাশের বাড়ি একটা কাকিমা। তো কাকিমা এসে কিন্তু ওকে বলছে বাহ বেশ ভালো ভালো, খাও খাও। তো ওর যেহেতু স্নান ধান হয়ে গেছে অনেক সকালেই, তার জন্য কিন্তু ওকে কিন্তু বলছে যে বেশ ভালোই। তো যাই হোক দেখো এদিকে কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে এদিকে দেখো রেডি হয়ে নিলাম। আর যেহেতু আজকে প্রচণ্ড গরম পড়েছিলো, কী বলবো এতটা গরম পড়েছিলো, এতটা রোদ, মানে রোদেরও যেরকম ঠিক নেই বৃষ্টিরও কিন্তু সেরকমই ঠিক নেই। মানে রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, রোদ হচ্ছে বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টির পরেই যে রোদটা যে দিচ্ছে, রোদটা যে এত করা হচ্ছে কি বলবো কিছু বলার নেই। এই যে দেখো কতটা রোদ পড়েছে, দেখলেই বুঝতে পারবো যে কতটা রোদ পড়েছে। তো দেখো মেয়েকে স্কুলে দিয়ে তারপরে কিন্তু চলে আসে, আর সেই দেখো একটুখানি মুখটা ধুয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু হবে হচ্ছে ধোকা। তো ধোকা কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও ধোকা কার কার ভালো লাগে। আমাদের বাড়িতে যদিও ধোকাটা কিন্তু অনেকটাই কম হয়, মানে কি বলবো হয়তো তিন মাস ছয় মাসে হয়তো একবারে হয়তো হয় কি হয় না। তো এটা কিন্তু পঙ্কজ চক্রবর্তী নিয়ে আসছিল, তো আমি যদিও নিয়ে আসিনি, আমি নিয়ে আসলে হয়তো আর নিয়ে আসতাম না ধোকাটা। তো যাই হোক দেখো পঙ্কজ চক্রবর্তী নিয়ে আসে, এটা হয়ে গেছে প্রায় চার পাঁচ দিন হয়তো হয়ে যাবে না নিয়ে আসছে। তো ডেলি কিন্তু নিয়ে আসার পর থেকে কিন্তু ডেলি কিন্তু একবার করে বলে যে আজকে ধোকাটা করলে না, আজকে ধোকাটা করলে না। তার জন্য ভাবলাম যে না চলো আজকে ধোকাটা করেই দিই, তাই না? তার জন্য কিন্তু দেখো এই যে ধোকাটা কিন্তু ফাইনালি কিন্তু করে নিলাম। তো পঙ্কজ চক্রবর্তী আজকে বাড়িতে আসলে কিন্তু ভীষণ খুশি হবে যে না ধোকাটা রান্না হয়েছে। তো যাই হোক দেখো ধোকাটা এদিকে কিন্তু রেডি করে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু এদিকে কিন্তু ছিল হচ্ছে ঠাকুরের প্রসাদ। তো ঠাকুরের প্রসাদটাও ভাবলাম অল্প একটুখানি খেয়ে নিই, খেয়ে একটুখানি জল খেয়ে নিই, তাহলে আর কোনো কিছু খেতে হবে না এখন, তাহলে এটা দিয়ে এখনও হয়ে যাবে। তো যাই হোক দেখো এদিকে প্রসাদ টসাদ খেয়ে তারপরে কিন্তু রান্না টান্না কমপ্লিট করে তারপরে কিন্তু আবার কিন্তু চলে গেছে মেয়েকে স্কুলে আনতে। আর এদিকে দেখো ওয়েদারটা কিন্তু এখন কিন্তু অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, মনে হচ্ছে যে না কখন মনে বৃষ্টি চলে আসবে বোঝা যাচ্ছে না। কেন কি যখন স্কুলে দিতে আসলাম তখন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, আর এখন দেখো ওয়েদারটা একদম মেঘলা হয়ে গেছে। তো দেখো এই যে দেখো ছুটি কিন্তু দিয়ে দিয়েছে, সবাই কিন্তু ভেতরে আছে। আর এই যে দেখো আমাদের ম্যাডাম কিন্তু বেরিয়ে পড়েছে ব্যাগ নিয়ে। তো আমি বললাম যে ব্যাগটা আমাকে দে, তো বলছে যে না ব্যাগটা ওই নেবে। তো ফাইনালি দেখো এই যে বাড়িতে চলে আসছি। আর এই যে দেখো মেনুতে কী কী আছে, এদিকে আছে হচ্ছে করলা, আর হচ্ছে লাল শাক, আর হচ্ছে এদিকে পাঁপড় ভাজা, আর এদিকে ধোকা। তো আমার মেয়েও কিন্তু এটা কিন্তু ফার্স্ট টাইম খাবে ধোকা, জানি না ওর কীরকম লাগবে। তো চলো দেখা যাক যে না ওর কীরকম লাগছে। আর এদিকে দেখো ধোকাগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল। আর আজকে ধোকাতে কিন্তু পটলও কিন্তু দেওয়া হয়েছিল। তো যাই হোক দেখা যাক কীরকম লাগছে। তো আমার মেয়ের কিন্তু ধোকাটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, ও কিন্তু যতটা ভাত দিয়েছিলাম সবটাই কিন্তু খেয়েছে। তারপরে কিন্তু দেখো এদিকে দেখো মা বেটি অল্প একটুখানি বসেছে। তো দুপুরে ভাত খাওয়ার পরে যেহেতু দৌড়াদৌড়ি করবে তার জন্য কিন্তু বললাম যে না তুই একটুখানি ফোনটা নিয়ে একটুখানি আরাম করে বস, তারপরে একটুখানি পরে হয়তো খেলবে বাইরে গিয়ে। তো দেখো তারপরে কিন্তু আমরা বাইরে চলে আসলাম। বাইরে এসে কিন্তু দেখো ও কিন্তু ফুল তুলছে, ফুল তুলছে, ওগুলো দিয়ে কিন্তু এখন খেলবে। আর এই যে দেখো গাড়িটাও কিন্তু এখানে নিয়ে আসছে যে না গাড়িতে করে ফুলগুলো ঘরে নিয়ে যাবে। তো যাই হোক দেখো এখানে একটুখানি বিকালে খেলুক, তো আমি আরও এখানে একটুখানি খেলাধুলা করে তারপরে কিন্তু একটু কাজ আছে, আমাদেরকে একটুখানি বেরোতে হবে। মেয়েকে এখন দুধ খাওয়াবো, দুধ খাওয়ানোর পরে তারপরে কিন্তু যাবো। তো দেখো মেয়েকে দুধ টুধ খাওয়ানোর পরে বিকালে তারপরে কিন্তু মা আর মেয়ে কিন্তু বেরিয়ে পড়েছে। আজকে একটা দরকারি কাজ আছে। আর এই মন্দিরটাকে দেখো, এটাকে বলে আমতলা কালীবাড়ি মন্দির। তো যাই হোক দেখো মন্দিরটা কিন্তু বেশ ভালোই ছিল।
তারপরে কিন্তু চলে আসি একটুখানি ক্যাফেতে, আমাদের কিছু দরকারি কাজ আছে, তার জন্য কিন্তু ক্যাফেতে কাজগুলো সেরে তারপরে কিন্তু দেখো এই যে এখন বাড়ি ফিরবো। তো বাড়ি ফিরতে ফিরতে কিন্তু দেখো একদম কিন্তু রাত সাড়ে সাতটার মতন কিন্তু হয়ে গেছে। আর এই যে দেখো আমরা কিন্তু আসছি হচ্ছে আমাদের শিলিগুড়ির সূর্য সেন কলেজে আছে, তার এখানে কিন্তু একটা ক্যাফে আছে, সেখানেই আসলাম। তোমরা যারা শিলিগুড়িতে থাকো অবশ্যই কিন্তু চিনবে। আর এই যে দেখো রাত্রেবেলা মন্দিরটা কিন্তু বেশ ভালোই লাগছে। তো চলো আজকের মতন ব্লগটা এখানে শেষ করি, মা আমি এখন বাড়ি চলে যাই।